হ্যাঁ তেড়ে মাছ। তো নমস্কার বন্ধুরা, সুন্দরবন নদীতে আবারও মাছ ধরতে চলে এলাম। এটা কিন্তু আমাদের নতুন বড়শি, একশো তিরিশটা বড়শি আছে। তো আজকে কিন্তু দুটো বড়শি ফেলেছি, আমার বড়শি এদিকে ফেলে দিয়েছি একটা বড়শি, আর এই বড়শিটা রেডি করছি, ফেলবো এক্ষুনি। তো বর্তমানে আজকে দুজনই আছি, আমি আর বাঁকা ভাই আছি। বড়শি ফেলাই, তারপর বড়শি তোলার সময় দেখাবো যে কতগুলো কি মাছ পেয়েছি, ততক্ষণ দেখতে থাকো ভিডিও। বন্ধুরা শুভ সকাল। তো সূর্য আমাদের দিকে উঠেই গেছে প্রায়, তার মাঝখানে আমাদের কিন্তু দুটো বড়শি আজকে ফেলেছি। আজকে একটা নতুন বড়শি ফেলেছি একশো তিরিশটা, আর আমার তো বড়শি একশো ছাব্বিশটা, আমার বড়শিটা ওদিকে ফেলেছি, আর একটা নতুন বড়শি এদিকে ফেলে দিলাম এই মুহূর্তে। তো দেখতে থাকো ভিডিও।
আর যেই সমস্ত বন্ধুরা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো না টেনে ফুল দেখো।
আর আমার তো বড়শি একশো ছাব্বিশটা, আমার বড়শিটা ওদিকে ফেলেছি, আর একটা নতুন বড়শি এদিকে ফেলে দিলাম এই মুহূর্তে। তো দেখতে থাকো ভিডিও। বর্তমানে বাঁকা ভাই কিন্তু হাইল দিচ্ছে আজকে, আর আমি আছি, তো সেই কারণে ক্যামেরা করতে পারিনি। তার মধ্যে থেকে বড়শি ফেলেছি। তো বড়শির কাছে ফিরে আসবো প্রায় ঘন্টা তিনেক পর, ততক্ষণ ভিডিও দেখতে থাকো। আমাদের কিন্তু প্রথম বড়শির কাছে চলে এসেছি। এই বড়শির টাইম তিন ঘন্টা হয়ে গেছে। তো এই বড়শিটা তুলবো, তো দেখা যাক কী মাছ পাই না পাই, তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখতে থাকো ভিডিও। তো ভিডিও করার প্রবলেম হবে, বাঁকা ভাই হাইলে আছে আর আমি মাছ তুলবো, বড়শি তুলবো, তার মধ্যেই দেখাবো কী মাছ পাই না পাই। ঠিক আছে, দেখতে থাকো ভিডিও। তো বন্ধুরা আমাদের কিন্তু প্রথম বড়শি নগর উঠলো, তো দেখতে থাকো ভিডিও।
তো বন্ধুরা আমাদের ফার্স্ট মাছ তেড়ে মাছ, কোনো খুঁট দিল না, অটোমেটিক উঠে আসলো।
হ্যাঁ তেড়ে মাছ। তো বন্ধুরা একটা সামনে মাছ আছে, খুঁট পাচ্ছি, আর এই তেড়ে মাছটা এসছে, কিন্তু বন্ধুরা কোনো খুঁট পাইনি, আচমকাই চলে এসছে। তো দেখা যাক এবার কি মাছ দেখাতে পারি তোমাদেরকে, দেখতে থাকো। আশা করি তুলবো মাছটা, খুঁট পেয়েছি।
আর বন্ধুরা নদীতে কিন্তু খুবই বাতাস দিচ্ছে।
চরগোদা।
আমি
তো বন্ধুরা আরেকটা মাছ আছে, দেখতে থাকো কি মাছ দেখাতে পারি তোমাদেরকে। হুম, খালি দেখ মোবাইলটা
ভলেটে।
মাছ। তো বন্ধুরা আবার একটা চরগোদা।
তো বন্ধুরা প্রচুর বাতাস দিচ্ছে নদীতে, সেই কারণে ভিডিও কিন্তু পুরো দেখাতে পারলাম না।
খাই দাও। তো বন্ধুরা প্রথমেই কিন্তু আমরা স্টার্টিং এ বৌনি করেছি এই তেড়ে মাছ দিয়ে, ঠিক আছে, প্রায় এক কেজি পাঁচ ছশো হবে এই মাছটা। আচ্ছা, তারপরে কিন্তু এই যে একটা চরগোদা, এই একটা চরগোদা, এই একটা চরগদা, তিনটে চরগদা। আর বন্ধুরা আমাদের কিন্তু দুটো চরগদা ছেড়ে চলে গেছে। তো আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবে মাত্র একটা বড়শি তুললাম আমরা, আর একটা বড়শি তুলবো। তো এই বড়শিটা আবার ফেলবো আর ওই বড়শিটা তুলবো। তো দেখতে থাকো ততক্ষণ ভিডিও।
তো বন্ধুরা আমরা কিন্তু রাতের বেলা একবার বড়শি ফেলছিলাম, তো রাতের বেলা তুলছিলাম, এত বড় তেড়ে ভাজা লেগেছে। আর এদিকে তো চরগদা দেখছো লাইন লাগিয়ে দিয়েছে, একদম বড় বড় চরগদা। আর শঙ্কর মাছও পেয়েছি। রাতে কিন্তু ভিডিও করতে পারিনি বড়শি তোলার সময়, কারণ দুজন ছিলাম।
কিন্তু অনেক খুশি। একটা একটা চরগদার সাইজ দেখো, এটা সাইজ প্রায় এক কেজি দেড় কেজি হবে, এটা সাইজ এক কেজি, এটা তিনশো চারশো সাড়ে চারশো। এই যে একটা শঙ্কর মাছ, আর এই যে সব থেকে সেরা প্রায় দু কেজি তিন কেজি কাছাকাছি, তিন কেজি কাছাকাছি হবে। ওরে বাস, আজকে পুরো জমে গেছে। সত্যি বলছি, রাতে ছিলাম, এখন তুললাম, তা এতগুলো মাছ বেঁধেছে, অনেক খুশি হয়েছি কিন্তু। আরে বাস বাস ও।
যারা এতক্ষণ ভিডিও দেখলে লাইক করলে না, অবশ্যই একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও।